নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News। মমতার সরকার জেহাদিদের সরকার, জগদ্দল থানার সমন নিয়ে প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের। বুধবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং দাবি করেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দুকে সরিয়ে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুকে সরাতে পারলেই মমতার পোয়া বারো হয়ে যাবে। তার দাবি ছিল, শত্রুকে নাশ করতে মমতা ব্যানার্জি জেহাদিদের সঙ্গে হাত মিলিয়েছেন। রাজ্যের এজেন্সি শুভেন্দুকে মারার চক্রান্ত করছে। প্রাক্তন সাংসদের এহেন বক্তব্যের বিরোধিতা করে ভাটপাড়া পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি জগদ্দল থানায় প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের হতে জগদ্দল থানার তরফে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে নোটিশ পাঠানো হয়। থানার নোটিশ পেয়ে অর্জুন সিং এর প্রতিক্রিয়া, বাম জামানায় মমতা ব্যানার্জি তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে খুনি বলেছিলেন, কিন্তু তার উপর তো মামলা হয়নি। তার দাবি, মমতার সরকার পুলিশের সরকার হয়ে গেছে, মমতার সরকার জেহাদিদের সরকার হয়ে গেছে। প্রাক্তন সাংসদের আরও দাবি, উনিশশো ছেচল্লিশ সালের kolkata কিলিংয়ের ঘটনার পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। তার সাফ বক্তব্য, চব্বিশ ঘন্টার মধ্যে দু দুবার তাকে নোটিশ পাঠানো হয়েছে, আদালতে এর জবাব দিতে হবে। তার সংযোজন, যে রাজ্যের মন্ত্রী বলেছেন তাদের সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু করতে হবে, তখন তো পদক্ষেপ নেওয়া হয় না। আসলে মমতা ব্যানার্জি জেহাদিদের প্রশ্রয় দেয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG News.
হুম।
বলছি, আপনার বিরুদ্ধে ভারত ভাটপাড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি যে বিবৃতি দিয়েছেন সংবাদ মাধ্যমে, অভিযোগ দায়ের করেছেন যে হিংসা এবং
একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। আপনি সাম্প্রদায়িক একটি হিংসার কথা আপনি উল্লেখ করেছেন কোনো সংবাদ মাধ্যমে এবং তার বিরুদ্ধে আপনার নামে একটি অভিযোগ করা হয়েছে জগদ্দল থানায়। তিনি অভিযোগ করছেন যে আপনি সাম্প্রদায়িক একটি দাঙ্গা লাগানোর ভাবনা চিন্তা করছেন।
একটা মূর্খ লোকের কথার কি উত্তর দেবো বলুন তো? আর মূর্খ লোক মূর্খ জায়গায় এফআইআর করছে আর মূর্খ থানা আমাকে নোটিশ ধরাচ্ছে। যে রাজ্যের মন্ত্রী বলছে দাওয়াতে ইসলামের কথা, যে রাজ্যের মন্ত্রী বলছে পাকিস্তানে বাংলাতে পাকিস্তান আছে, যে রাজ্যের একজন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে কি সংখ্যালঘুকে সংখ্যাগুরু করতে হবে, যে রাজ্যের একজন একজন মন্ত্রী সরাসরি বলছে কি পশ্চিম বাংলাতে উর্দু ভাষী ফিফটি পার্সেন্ট হয়ে গেলে তখন আমরা খুশি হব, যে রাজ্যের একজন মন্ত্রী বলছে কি যে মুসল যে যে ইসলাম ধর্মে জন্মায়নি সে অভাগা আছে, সেখানে সাম্প্রদায়িক কথা কে বলছে আমি তো বুঝতে পারছি না।
জেহাদিদের যে প্রসঙ্গ তুলেছে সেই প্রসঙ্গ নিয়ে জেহাদির যে এটা সেটা একটা হিংসা
হ্যাঁ, একশো পার্সেন্ট জেহাদিরা বাংলায় ঢুকে পড়েছে। মমতা ব্যানার্জি তাকে প্রশ্রয় দিচ্ছে, মমতা ব্যানার্জি সরকার প্রশ্রয় দিচ্ছে। আজকে ডিজি বিএসএফ এসে বলেছে কি পশ্চিম বাংলা বর্ডারগুলো নিরাপত্তা নেই। এখানে স্টেট অর্ডার দিয়েছে বিএসএফ কে কি আপনারা ডাইরেক্ট এফআইআর করুন, অ্যারেস্ট করুন, ভুয়া যে পাসপোর্ট আছে তাকে গ্রেফতার করুন, আপনারা ওপার থেকে যারা আসছে যে জেহাদিরা তাকে অ্যারেস্ট করুন, সমস্ত রকম অ্যাকশন করুন, আপনার কাস্টমকে নিয়ে ইমিগ্রেশনকে নিয়ে আপনারা মুভ করুন। যে রাজ্যের ডিজি বিএসএফ বলছে এসে, লজ্জা হওয়া দরকার এই রাজ্য পুলিশকে।
রাজ্য পুলিশ
এরপরেও আমার নামে এফআইআর হচ্ছে। দিদিমণিকে মনে করা করাবো শুধু একটাই কথা, হুগলিতে কি হচ্ছিল ওই কারখানা সিঙ্গুরে রাত্রিবেলা দিদিমণিকে যে পুলিশ অফিসার নাকি মেরে দেওয়ার চক্রান্ত করেছিল, উনি প্রকাশ্যে এসে গান্ধী মূর্তিতে বসে বুদ্ধবাবু খুনি বলছিলেন।
সিঙ্গুর nano nano factory Tata
যে রাজ্যের মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে যখন যাচ্ছিলেন চমকাইতলাতে মিটিং করতে, তার সিকিউরিটিকে সিপিএম এর গুন্ডারা মারধর করছিল, বোম্বিং করছিল, তখন উনি বলছিলেন কি বুদ্ধ ভট্টাচার্য খুনি, তার উপরে তো কোনো মামলা হয়নি।
করবেন আইনি আইনি পরামর্শ
মমতা ব্যানার্জি সরকার এখন পুলিশের সরকার হয়ে গেছে, জেহাদিদের সরকার হয়ে গেছে। বারবার বলছি জেহাদিদের সরকার হয়ে গেছে।
কেন বারবার বলছি?
আপনি ঘবড়াবেন না, আপনার বাড়িতে এসে জেহাদি ঠক ঠক করবে আর বলবে আপনার বাড়ি মেয়ে, আপনার বউকে আমি বিয়ে করব। এই পরিস্থিতি আসছে। উনিশশো ছিয়াল্লিশ সালে ক্যালকাটা কিলিং এ পুনরাবৃত্তি হবে যদি এখনো মানুষ সচেতন না হয়। এটা সাম্প্রদায়িক কথা না, এটা অরিজিনাল কথা। আমি আমার পরিবারকে নিয়ে বাঁচবো, এটা আমার স্বাধীনতা আছে। সংবিধান আমাকে বাক স্বাধীনতা দিয়েছে কি আমি আমার পরিবারকে কিভাবে বাঁচাবো, এটা আমাকে বলতে হবে। আজকে পশ্চিম বাংলাদেশ নিয়ে আমরা চিন্তা করছি কি বাংলাদেশে অনুকূল ঠাকুরের মন্দির ভেঙে দিচ্ছে, ইস্কন ভেঙে দিচ্ছে, কালী মন্দির ভেঙে দিচ্ছে। পশ্চিমবাংলা তো দুর্গাপূজা মণ্ডপ ভেঙে দিচ্ছে, পশ্চিমবাংলা তো রাজাবাজারে কালী মন্দির ভেঙে দিচ্ছে। কোথায় কার কথা বলবো আমরা? এটা তো ভারতবর্ষের মধ্যে আছে, এটা তো ভারতবর্ষের মধ্যে আছে।
বেলডাঙ্গাতেও তো একই অবস্থা হলো।
বেলডাঙ্গাতে কি হয়েছিল? ওখানে হিন্দুরা কিভাবে বেঁচে আছে? গেছেন কোনোদিন?
আপনার মনে আছে করোনা সময় রাজা বাজারে দোকান খুলবে, অন্য জায়গায় দোকান খুলবে না।
হুম
কে সাম্প্রদায়িক?
মিডিয়া গুজব হতো
মেটিয়া ব্রুজে, মেটিয়া ব্রুজে কোনো মন্দির বাঁচছে? প্রত্যেক মন্দিরে কোনোদিন গরু মাংস ফেলে দেওয়া হয়, কোনোদিন পণ্ডিতকে মারা হয়, সবই তো হয়। আর আমরা জেহাদি হয়ে গেছি। এফআইআর চব্বিশ ঘন্টার মধ্যে দুবার নোটিশ, জবাব দিতে হবে কোর্টে। ভারতবর্ষ কিন্তু সর্বোচ্চ আদালত আছে। আর যারা এই পুলিশ অফিসাররা এদের তামাক খেয়ে এইসব করছেন, ঘাবড়াবার কিছু নেই। অল ইন্ডিয়া সার্ভিস আইন আসছে, ঘাবড়াবার কিছু নেই। আরে এটা তো সভ্য পার্টি, রাষ্ট্রবাদী পার্টি। নালে যেভাবে বিজেপি কর্মীকে খুন করে এখানে স্টেট এজেন্সি সহযোগিতা নিয়ে, যেভাবে স্টেট এজেন্সি সহযোগিতা নিয়ে শুভেন্দু অধিকারীকে মারার চক্রান্ত চলছে, যদি যদি কোনোভাবে ভিন্ডিক্টেড দল থাকতো অন্য অন্য স্টেটে এই সব নেতাদের নামে এফআইআর করে এদেরকে টেনে নিয়ে যেত। এই দল করে না, কিন্তু অল ইন্ডিয়া সার্ভিস আইন আসবেই। বাংলায় যেভাবে দু হাজার একুশ সালে সাঁইতাল্লিশটা লোক খুন হয়েছিল, পঞ্চায়েত ইলেকশনে প্রায় একশো লোক খুন হয়েছিল, এরপরেও সরকার আছে, অদ্ভুত অবস্থা আছে। পঁয়ত্রিশ পার্সেন্ট জিহাদিদের ভোট নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন। তো সেভেন্টি পার্সেন্ট যে দল, সিক্সটি সেভেন পার্সেন্ট তো হিন্দুরা বেঁচে আছে, ওরা যদি নিজেকে না বুঝে তাহলে কি হাল হবে? আমাকে গ্রেফতার করা করে দেখান, তার বাড়ি হাঁড়ি বিক্রি করিয়ে দেব যে গ্রেফতার করবেন, হাঁড়ি বিক্রি হবে। আইনে যদি আমি অপরাধ করে থাকি নিশ্চয়ই আমাকে কোর্ট সাজা দেবে, কিন্তু বেআইনি ভাবে নোটিশ দিলে আমি ভয় পেয়ে যাব? কি ভাবছেন?
যে বারবার যে নোটিশ দেওয়া হচ্ছে আপনাকে, এতবার
কিচ্ছু না, এরা ভাবছে আমি ভয় পেয়ে যাব। মূর্খ আছে।
পলিটিক্যাল একটা দিক থেকে।
পলিটিক্যালি কি আছে এদের? পলিটিক্যালি কিছু আছে? আপনি বলুন তো, তৃণমূলের কাছে কোনো পলিটিক্যাল লোক আছে? তৃণমূল কাছে গুন্ডা আছে আর পুলিশ আছে, এর বাইরে তৃণমূল কাছে কি আছে?
দাদা, কখনো সিআইডি, কখনো রাজ্য পুলিশ, আবার কখনো লোকাল থানা, কেন বারবার হেনস্থা করা হচ্ছে?
এটা তো ওদেরকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করে কি হবে? আমি কিন্তু এটা বলবো, যারা এইসব করছে আইনের ছড়ি কিন্তু তাদের উপরে ঘুরবে, আইনের কাঁটা ওর উপরেও যাবে, ঘাবড়াবার কিছু না।
কেন বারবার হেনস্থা করা হচ্ছে?
এটা তো ওদেরকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করে কি হবে? আমি কিন্তু এটা বলবো, যারা এইসব করছে আইনের ছড়ি কিন্তু তাদের উপরে ঘুরবে, আইনের কাঁটা ওর উপরেও যাবে, ঘাবড়াবার কিছু নেই।